হ্যালো বন্ধুরা, শাহরিয়ার বলছিলাম কিভাবে ডট কমের পক্ষ থেকে। ওয়েল, আজকে আমরা শুরু করব বেসিক এইচটিএমএল। দেখতে পাচ্ছি যে এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এবং প্রতিটা ওয়ার্ডের প্রথম বর্ণগুলো নিয়ে আসলে এইচটিএমএল ওয়ার্ডটি এসেছে। এবং এইচটিএমএল একটা ওয়েব বেসড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা দিয়ে আসলে মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলাই ভালো, কারণ অনেকে এটাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে পছন্দ করেন না। এইচটিএমএল আসলে কোন ভার্সন শিখবো? আমরা আসলে এইচটিএমএল ফাইভ শিখবো। এখন প্রশ্ন আসছে কেন এইচটিএমএল ফাইভ শিখবো? ওয়েল, কেন এইচটিএমএল ফাইভ? আসলে এইচটিএমএল ফাইভ এর আগের ভার্সন ছিল H T M L four point zero one, যেটা টোটালি ব্যাকডেটেড বলা যায় এখন, এবং সেটা আসলে সার্চ ইঞ্জিন ফ্রেন্ডলি ছিল না এবং প্রতিটা ডিভাইসকে সে টার্গেট করতে পারতো না। কিন্তু এইচটিএমএল ফাইভ এসে আসলে প্রতিটা ডিভাইসকে টার্গেট করা সম্ভব, লাইক প্রিন্টার টার্গেট করা যাচ্ছে, মোবাইল ডিভাইস টার্গেট করা যায়। ইভেন এইচটিএমএল ফাইভ দিয়ে এখন অনেক ওয়েব বেসড অ্যাপ্লিকেশন লাইক গেমসও তৈরি হচ্ছে। সো আমরা এইচটিএমএল ফাইভ এর বেসিকগুলো নিয়ে আলোচনা করবো, এবং শুরুতেই আসলে আমাদের এইচটিএমএল এর সিনট্যাক্সটা দেখা দরকার। তো চলুন আমরা সিনট্যাক্সটা দেখে নিই। বাস, এইচটিএমএল এর সিনট্যাক্সের শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ডক টাইপ এইচটিএমএল, এরপরে একটা less than sign H T M L greater than sign, then একই রকম অনেকটা, বাট এখানে হেড লেখা আছে, then title basic H T M L C S S first class, and then title এইটাও, বাট এই টাইটেল এবং এই টাইটেল একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, একটা স্ল্যাশ সাইন দেওয়া আছে। আবার এইখানটায় আমরা দেখতে পাচ্ছি হেড, এটাও হেড, বাট এখানে পার্থক্যটা হচ্ছে একটা স্ল্যাশ দেওয়া আছে। আবার এখানে দেখছি যে বডি লেখা আছে less than body greater than, একটু নিচে নামে আমরা দেখবো এখানেও দেওয়া আছে যে less than but slash body greater than, ঠিক আছে। এবং উপরে দেখতে পাচ্ছি এইচটিএমএল শুরু হয়েছে, এখানেও এইচটিএমএল দিয়েই শেষ হয়েছে, বাট সামনে একটা স্ল্যাশ দেওয়া আছে। তো এটা আসলে এইচটিএমএল এর বেসিক সিনট্যাক্স, যেখানে পরবর্তী যে কোনো এইচটিএমএল পেজে আপনারা দেখবেন যে অনেকটা এরকমই, এখানে হেড, এই হেড থাকছে, that is slash সহ, টাইটেল, এর ভেতরে ইনফরমেশনগুলো চেঞ্জ হবে। একইভাবে বডি এবং এই বডির আরেকটা অংশ স্ল্যাশ দেওয়া আছে, এই দুটো সব এইচটিএমএল পেজেই দেখতে পাবেন, ঠিক আছে। ওয়েল, আসলে এইচটিএমএল এটাকে আমরা বলি ট্যাগ, হেড এটাকেও আমরা ট্যাগ, এখানেও হেড এটাকেও ট্যাগ বলা হয়, তবে ক্লোজিং ট্যাগ বলা হয়। যখন দেখছি আমরা স্ল্যাশ দিয়ে একই জিনিস দেওয়া আছে, সো এটাকে আমরা বলছি ক্লোজিং ট্যাগ। সো একইভাবে টাইটেল এটা একটা ট্যাগ, আবার এইখানটা আমরা দেখতে পাচ্ছি যে স্ল্যাশ দিয়ে আবারও টাইটেল দেওয়া আছে, এটা আসলে টাইটেলের ক্লোজিং ট্যাগ। একইভাবে body, closing body, H one closing H one, P closing P, এটা এক একটা ট্যাগ, ঠিক আছে। সো এইচটিএমএল এর বেসিক যে স্ট্রাকচার সেটা আমরা দেখলাম। পরবর্তীতে এর কোডগুলো ইউজ করে আমরা প্র্যাকটিক্যালি দেখবো আসলে কেমন হয়। অ্যান্ড then এর পরের পোর্শনে থাকছে আসলে এইচটিএমএল ট্যাগ।
ওয়েল, এইচটিএমএল ট্যাগ আসলে অনেকগুলো আছে, সবগুলো আসলে একবারে আলোচনা করা সম্ভব না। লাইক এখানে দেখতে পাচ্ছেন H T M L, head, body, section, header, footer, article, aside, div, p, nav, menu, form, table, dot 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 বলা যেতে পারে, আরো অনেকগুলো আছে আসলে। সো এগুলোকে আমরা বলছি এইচটিএমএল ট্যাগ এবং এগুলো সবগুলোতেই আপনি দেখতে পাবেন যে less than sign H T M L greater than sign like that, কিংবা less than sign H R greater than sign like that. তো ম্যাক্সিমাম এইচটিএমএল ট্যাগগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন যে এদের আসলে ক্লোজিং ট্যাগ থাকে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে less than H T M L greater than and then পরে দেওয়া আছে আবার less than slash H T M L greater than. তো আমরা এখানে বলবো যে এইটা হচ্ছে ওপেনিং এইচটিএমএল ট্যাগ, এটা হচ্ছে closing H T M L tag. Okay, so একইভাবে দেখা যাচ্ছে যে ডিভ, তারও একটা ক্লোজিং ডিভ ট্যাগ আছে এবং অনেক সময় এদেরকে যেহেতু ক্লোজিং ট্যাগ আছে অনেক সময় বলা হয় পেয়ার ট্যাগ, লাইক এইচটিএমএল একটা পেয়ার ট্যাগ, ডিভ এটা একটা পেয়ার ট্যাগ। ওকে, সেরকম ভাবে স্প্যান সেও একটা পেয়ার ট্যাগ, কজ এটারও একটা ক্লোজিং স্প্যান ট্যাগ আছে। কিন্তু কিছু কিছু এইচটিএমএল ট্যাগ আছে যেগুলোর আপনি ক্লোজিং ট্যাগ পাবেন না। ফর এক্সাম্পল বিআর লাইন আসলে ব্রেক করবার জন্য ব্যবহার করা হয়, তো এই ট্যাগটার কোনো ক্লোজিং ট্যাগ নেই। একইভাবে যদি আমরা দেখি এইচআর, এরও কোনো ক্লোজিং ট্যাগ নেই, এবং আইএমজি সামনে image tag actually, input. Okay, একটু আগে আমরা এইচটিএমএল এর ট্যাগ সম্পর্কে ধারণা পেয়েছি, এবার একটু এইচটিএমএল অ্যাট্রিবিউট সম্পর্কে ধারণা নিই যে এইচটিএমএল এবার অ্যাট্রিবিউট কাকে বলা হচ্ছে। আমরা জেনেছিলাম একটু আগে যে এইচটিএমএল এটা একটা ট্যাগ, সো একইভাবে অ্যাঙ্কর এটাও একটা ট্যাগ, মূলত লিঙ্ক করবার জন্য একটা ওয়েব পেজের সাথে আরেকটা ওয়েব পেজের একটা সম্পর্ক তৈরি করবার জন্য লিঙ্ক ট্যাগ ব্যবহার করা হয়, I am sorry anchor tag ব্যবহার করা হয়। ওকে, কিন্তু প্রশ্ন আসে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুগল এটাকে তারা রেখে দিয়েছে, সো এখানে অ্যাঙ্কর, এখানে অ্যাঙ্করের গ্রেটার দেন সাইনটা ক্লোজিং অ্যাঙ্কর ট্যাগ, এখানে গুগল দেওয়া আছে। এই লেখাটাতে ক্লিক করলে কোন ওয়েবসাইটে যাবে সেইটা আসলে একটা অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা প্রকাশ করেছি, যেখানে এইচআরইএফ এটা আসলে অ্যাঙ্কর ট্যাগ সম্পর্কে আরো বিস্তারিত বলছে যে হ্যাঁ এই গুগলে ক্লিক করলে এইচআরইএফ এর মধ্যে যে ভ্যালুটা আছে সেইখানটাই চলে যাবে। ওকে, সো এখানে এইচআরইএফ এটাকে আমরা বলছি অ্যাট্রিবিউট, আর এখানে H T T P colon double slash Google dot com, that is double invert কমার মধ্যে আছে opening and closing invert comma, এইটাকে আমরা বলছি অ্যাট্রিবিউট ভ্যালু। সো একইভাবে বলা যেতে পারে টার্গেট এটা একটা অ্যাট্রিবিউট, এবং আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। ওকে, তবে অ্যাট্রিবিউটগুলো ট্যাগ ভেদে ডিফারেন্ট ডিফারেন্ট হয়। লাইক আপনি অ্যাঙ্কর ট্যাগের ক্ষেত্রে এইচ আর এফ ইউজ করেছেন, টার্গেট ইউজ করেছেন as a attribute, but H T M L এর সাথে যে আবার এই একই অ্যাট্রিবিউটগুলো কাজ করবে, no, not like that. So এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হয়। হ্যাঁ, তবে এখানে পাঁচটা গ্লোবাল অ্যাট্রিবিউট আছে, like class, I D, style, title এবং ডাটা হাইফেন। এগুলোকে আমরা বলছি গ্লোবাল অ্যাট্রিবিউট এই জন্যই যে এগুলো আসলে যে কোনো এইচটিএমএল ট্যাগের সাথে বসে। ওকে, সো তাহলে এখানে উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছি আইএমজি একটা ইমেজ নিয়ে আসবার জন্য ট্যাগ, এর মাঝে আইডি একটা অ্যাট্রিবিউট দেওয়া হয়েছে, লোগো এর value, S R C source, that is কোন ইমেজটাকে লিঙ্কিং করব বা কোন ইমেজটাকে আমি আমার এইচটিএমএল পেজে ভিউ করাবো সেই পুরো ইমেজটার নেম, এবং এএলটি অ্যানাদার অ্যাট্রিবিউট, এটা আসলে ডিফাইন করে অল্টারনেটিভ টেক্সট, যে যদি কখনো ইমেজটা লোড না হয় সেক্ষেত্রে কি শো করবে। ওকে, সো থিওরিটিক্যালি এ পর্যন্ত আমরা এইচটিএমএল ট্যাগ এবং অ্যাট্রিবিউট সম্পর্কে ধারণা পেয়ে গেছি। ইয়েস, ওকে, থিওরি এ পর্যন্তই। এবার আমরা দেখব যে প্র্যাকটিক্যালি এগুলো কিভাবে কাজ করছে। ঠিক আছে, আহ, একটু আসি, একটু আগে আমরা আলোচনা করলাম এইচটিএমএল ট্যাগ এবং এইচটিএমএল অ্যাট্রিবিউট সম্পর্কে। একটা ওয়েব পেজও লেখা আছে, কেউ চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। তখন কোড লিখবার জন্য আমাদের কোড এডিটর প্রয়োজন পড়ে, এবং নেক্সট কোয়েশ্চেন আসে যে কোন কোড এডিটর ভালো। ঠিক আছে, সো এটা নিয়ে আসলে অনেক প্রশ্ন আছে, যে যেই কোড এডিটরকে ভালো মনে করেন সেটা তার জন্য ভালো। এখানে বেশ কয়েকটা কোড এডিটর আমি নাম লিখে দিয়েছি, যেমন Sublime Text, cross platform, that is যে কোনো operating system like major operating সিস্টেমগুলো, যে উইন্ডোজ, লিনাক্স কিংবা ম্যাকিনটশ, তিনটাতেই চলবে আসলে। ওকে, সাবলাইম টেক্সট একই ফ্লেভার পাবেন। সো অ্যাটম আরেকটা, ব্রাকেট আরও একটা, এই তিনটা আসলে cross platform. Notepad plus free of cost use করতে পারবেন, এটা উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলে। Bracket free of cost use করতে পারবেন, এটা ক্রস প্ল্যাটফর্ম। সাবলাইম টেক্সট এটা পেইড, তবে মজার বিষয় ফ্রিও ইউজ করতে দেয়। ওকে, আপনার এখান থেকে যেইটা ভালো লাগবে আপনি সেটা ইউজ করতে পারেন, আমি কোনো ধরনের বাধা দেব না বা আমি আসলে বলতেও যাব না কোন কোড এডিটর ভালো, আসলে এক একটার এক এক রকম সুবিধা আছে। ওকে, আমি প্রিফার করি কিংবা আমি নিজেই ইউজ করি সাবলাইম টেক্সট। ওকে, সো তাহলে সাবলাইম টেক্সট আমি ওপেন করলাম, করার পরে এখানে আমরা একটা এইচটিএমএল পেজ তৈরি করব। যে কোনো এইচটিএমএল পেজ নিয়ে কাজ করতে গেলে শুরুতেই ফাইলটাকে সেভ করে নিতে হয়, এবং এইচটিএমএল পেজগুলো সেভ করবার ক্ষেত্রে ফাইলের এক্সটেনশনটা হয় ডট এইচটিএমএল। লাইক কেউ যদি সি প্রোগ্রামিং করে থাকেন সেক্ষেত্রে হয়তো দেখবেন যে সি এর যে ফাইলগুলো সেগুলো ডট সি দ্বারা সেভ করা হচ্ছে। সো এইচটিএমএল এর ক্ষেত্রে ফাইল এক্সটেনশন হবে ডট এইচটিএমএল। সো আমি কন্ট্রোল এস প্রেস করলাম, করবার পরে আমি লোকেশন দেখিয়ে দেবো যে কোন জায়গায় আমি এটাকে সেভ করবো। So probably desktop, and then একটা ফোল্ডার ক্রিয়েট করছি, web, maybe maybe web page. Okay, so web page নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি আমরা, অ্যান্ড then এর ভিতরে আমরা একটা ফাইল তৈরি করব, তার নাম দিচ্ছি I N D E X index dot H T M L. Okay, and then আমি এটাকে সেভ করে নিলাম। সেভ করা কমপ্লিট। এবার আমরা বেসিক যে টেমপ্লেটটা দেখেছিলাম, কিংবা এখান থেকে একটু কপি করে নিয়ে আসি, যে এইচটিএমএল এর কিছু কোড এখানে লেখাই আছে, জাস্ট রাইট ক্লিক কপি করছি এবং এটাকে এখানে এসে বসিয়ে দিলাম আমি, control V and then control S, আবারও সেভ করে ফেলেছি। তো এখানে ডক টাইপ এইচটিএমএল এর কাজ হচ্ছে ডিক্লেয়ার করে দেয় যে এই পেজের মধ্যে যে কোডগুলো লেখা আছে সেটা এইচটিএমএল ফাইভ স্ট্যান্ডার্ডে। অ্যান্ড then এখানে এইচটিএমএল ট্যাগ ওপেন করা হয়েছে, ক্লোজ করা হয়েছে, সামনে স্ল্যাশ দেখতে পাচ্ছি, head open, head close, title open, title close, এগুলো এক একটা এইচটিএমএল ট্যাগ। ওকে, আর এখানে লেখা আছে একটা ইমেজকে লিঙ্কিং করা আছে, আমি ইমেজ লিঙ্কিং নিয়ে পরে কথা বলবো। আমরা জাস্ট এখন দেখি যে নিউ ইমেজ লেখা আছে, তো আমরা বলছি যে new web page. Okay sir, so then save. So আমাদের কোড লেখা শেষ। এবার আমরা একটু প্রিভিউ দেখবো যে এটা আসলে দেখতে কেমন হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি যে এ নিউ পেজ এটা চলে এসছে। একইভাবে ওই উপরে লেখা আছে শো ইমেজ ইন এইচটিএমএল। একটু কোডে ব্যাক করি, আমরা দেখবো যে টাইটেল ট্যাগ এবং টাইটেল ট্যাগ ক্লোজিং এর মধ্যে লেখা আছে শো ইমেজ ইন এইচটিএমএল। ঠিক একই কথা আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটায়। সো আমি যদি এখন এটাকে চেঞ্জ করে বলি যে a new web page, just এটা কপি করলাম এবং এখানে বসিয়ে দেবো আমি। ওকে, সো বসিয়ে দেওয়ার পরে আমি ফাইলটাকে সেভ করছি, ফাইল থেকে সেভ, এবং এখানে এসে যদি আবার রাইট ক্লিক রিলোড দেই, দেখবো চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এইচটিএমএল পেজের হেড সেকশনের মধ্যে টাইটেল ট্যাগের মধ্যে যে লেখাগুলো থাকে সেই লেখাগুলো আসলে যায় ব্রাউজারে ঠিক এই পোর্শনটাতে, আর বডির মধ্যে যেগুলো থাকে সেগুলো আসে এইখানটায়। লাইক আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইচ ওয়ান ট্যাগের মধ্যে, এটা আসলে একটা হেডিং ট্যাগ, এইচ ওয়ান ট্যাগের মধ্যে লেখা আছে ওয়েব পেজ, ঠিক আছে। সো একইভাবে আমরা যদি একটা প্যারাগ্রাফ নিতে চাই তাহলে আমার একটা পি ট্যাগ লাগবে, নিলাম পি ট্যাগ, এবং নেওয়ার পরে এখানে আমরা কিছু টেক্সট রেখে দেব, জাস্ট ডেমো টেক্সট লিখে দিলাম আমি এবং সেভ করলাম ফাইলটাকে। এরপরে যদি ব্যাক করে এখানে এসে রাইট ক্লিক রিলোড দেই, দেখবো যে সেই প্যারাগ্রাফটাও রেডি হয়ে গেছে। ওকে, সো আমরা সিম্পল একটা এইচটিএমএল পেজ তৈরি করেছি এবং যেখানে ট্যাগ অ্যাট্রিবিউট নিয়ে কথা বলেছি। তো অ্যাট্রিবিউট নিয়ে একটু বোঝাইতে গেলে একটা অ্যাঙ্কর ট্যাগ নিয়ে আমরা কথা বলি। লাইক অনেকে আপনারা চিন্তা করবেন যে এ একটা ট্যাগ গেল, এরপরে আমি বলবো যে G double O, I am sorry, so H one tag opening closing আছে, পি ট্যাগ ওপেনিং ক্লোজিং আছে, অ্যাঙ্কর ট্যাগেরও আমি দেখছি যে ওপেনিং অ্যান্ড ক্লোজিং আছে, আমি গুগল লিখে রেখেছি। ওকে ফাইন, এটাকে আমি সেভও করে নিয়েছি। সেভ করার পরে আমি যদি এবার ব্রাউজারে গিয়ে দেখি যে রাইট ক্লিক রিলোড দিলাম, দেখছি গুগল লেখাটা এসছে এবং লিঙ্ক হয়নি। তো প্রবলেম যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আমি অ্যাঙ্কর ট্যাগ দিয়েছি, that's quite okay, but এই লেখাটাতে ক্লিক করলে কোন জায়গায় যাবে সেটা এখনো বলা হয়নি। তো সেইটুকু বলবার জন্য আমাদের অ্যাট্রিবিউট দরকার, এবং অ্যাট্রিবিউটগুলো আসলে ওপেনিং যে ট্যাগগুলো থাকে এই ট্যাগের ট্যাগ নেমের পরে একটু স্পেস দিয়ে বসে। সো আমি এবার লিঙ্কিং করতে যাচ্ছি, তাই এখানে H R E F actually hyphen reference এর মধ্যে আমরা বসিয়ে দেব যে কোন লিঙ্কে যাবে, ঠিক আছে। So H T T P colon double slash G double O G L E dot C O M Google dot com address দিয়ে দিয়েছি এবার। ওকে, ফাইলটাকে সেভ করলাম, ডান। এবার এখানে এসে রাইট ক্লিক রিলোড দিয়ে দেখি, দেখছি যে আমার গুগল লিঙ্কড হয়ে গেছে এবং এরপর মাউস পয়েন্টার নিয়ে গেলে হাতের আইকন আসছে, that means click করলে কোথাও না কোথাও যাবে। So let me click there, কি ঘটছে একটু দেখি, সে আমাদের গুগল ডট কমে নিয়ে গেছে। সো আশা করি বেসিক ধারণাটুকু পেয়ে গেছেন যে কিভাবে একটা এইচটিএমএল পেজ তৈরি করতে হবে, কোনগুলোকে আমরা এইচটিএমএল ট্যাগ বলছি এবং কোনগুলোকে আমরা অ্যাট্রিবিউট বলছি আর কোনগুলোকে বলছি অ্যাট্রিবিউট ভ্যালু। তো ধন্যবাদ সবাইকে, আগামীতে আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। ভালো থাকবেন।